আজকের ভিডিওতে আমরা আসছি একেবারে বাংলার ঘ্রাণ নিয়ে, ইলিশ মাছ ভাজা আর খাওয়ার সেই অনবদ্য আনন্দ। শুরুতেই ধরা পড়ল টাটকা ইলিশ, রূপালি ঝলমলে, গায়ে রোদ্দুরের আলো খেলছে, যেন বাংলার নদী তার সমস্ত ভালোবাসা ঢেলে দিয়েছে এই এক মাছের ভেতরে। মাছ পরিষ্কার করার সময় মনে হচ্ছিল, আহা, একটু পরেই রান্নাঘর ভরে যাবে ইলিশ ভাজার সেই অসাধারণ ঘ্রাণে। প্রথমেই মাছগুলো ধুয়ে কেটে নিলাম সুন্দর টুকরো টুকরো করে। তারপর মাখানো হলো লবণ আর হলুদের মশলায়। রঙে চারদিকে ছড়িয়ে পড়ল রূপকথার মতো সৌরভ। প্লেটে তুলে সাজানো হলো গরম গরম ইলিশের টুকরো, তার সঙ্গে রইল ধোঁয়া ওঠা সাদা ভাত, কাঁচা মরিচ আর লেবুর কুচি। তারপর শুরু হলো খাওয়ার আসর। এক টুকরো ইলিশ ভাতের সঙ্গে মিশিয়ে মুখে দেওয়া মাত্রই যেন মনে হলো এটাই বাংলার প্রকৃত স্বাদ। নরম ভাতের সঙ্গে মাখা ভাজা ইলিশ, তার তেলে ভেজে নেওয়া ভাতের অন্যরকম স্বাদ। আহা, এমন আনন্দ ভাষায় বোঝানো যায় না। প্রতিটা কাঁটা সামলাতে সামলাতেও যে খাওয়ার মজা, সেটা ইলিশ প্রেমীরা ভালো করেই জানে। আর তার সঙ্গে যখন চলে পরিবার বা বন্ধুদের আড্ডা, তখন মনে হয় এ এক উৎসবের মুহূর্ত। ইলিশ শুধু একটা মাছ নয়, এ এক ঐতিহ্য, এ এক আবেগ। প্রতিটা কামড়ে আছে নদীর গল্প, বাংলার প্রকৃতির রূপ। তাই আজকের এই ভিডিও শুধু ইলিশ ভাজা আর খাওয়ার নয়, এ এক ভালোবাসার কাহিনী যা প্রতিটা বাঙালির মন ছুঁয়ে যায়।